আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Mukto Academy র নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটা অন্যরকম হতে যাচ্ছে, তার কারণ আজকে আমরা আলোচনা করবো সফটওয়্যার ডেভেলপমেন্টের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, সেটি হচ্ছে ডেটাবেস। আমরা ফেসবুকে আমরা যে পোস্টগুলো দিয়ে থাকি, অথবা ধরো হচ্ছে পাঁচ বছর আগে একটা পোস্ট আমাদের মেমোরিতে চলে আসে, কিভাবে এটা আসা সম্ভব হয়? তার কারণ ওই পোস্টটা আমাদের ডেটাবেজে সংরক্ষিত থাকে। এছাড়া দেখো, তুমি যদি কোনো eCommerce সাইটে যাও, ওই সাইটের যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু কোনো না কোনো ডেটাবেজে স্টোর থাকে এবং সেখান থেকেই আমাদের শো করানো হয়। তো এই database software development খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, তার কারণ যে কোনো তথ্য জমা রাখার জন্য আমাদের ডেটাবেস খুব গুরুত্বপূর্ণ। তো এই ডেটাবেস সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে SQL আর একটা হচ্ছে NoSQL। তো আজকে আমরা দেখবো SQL এবং NoSQL এর মধ্যে পার্থক্য কি, এবং খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব এই দুইটার আহ, বলতে কি বোঝায়, দুইটার কখন কোনটা ব্যবহৃত হয়, কোনটার সুবিধা কি, কোনটার অসুবিধা কি, এবং এগুলো বুঝে আমরা আসলে আমাদের বাস্তব জ্ঞানটা নেওয়ার চেষ্টা করবো যে ইন্ডাস্ট্রিতে কোন ক্ষেত্রে কোনটা ব্যবহৃত হয়। তো চলো শুরু করা যাক। আমাদের এই ভিডিওর একটা টার্গেট কমেন্ট রয়েছে, সেই টার্গেটটা হচ্ছে পঞ্চাশটা কমেন্ট। তোমরা খুব দ্রুত পঞ্চাশটা কমেন্ট করে ফেলো, এবং এই কমেন্টগুলো করলে দেখা যাবে যে হচ্ছে এটা আমাকেও ইন্সপায়ার করে পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও ক্রিয়েট করতে, এবং তোমাদের মধ্যেও একটা ইন্সপিরেশন তৈরি হবে যে তোমরা ব্যাপারটা শিখছো। তো তোমরা কি কমেন্ট করতে পারো? তোমরা কমেন্ট করতে পারো যে হচ্ছে এই ভিডিওটা তোমার কেমন লাগছে এবং টপিকটা কেমন লাগছে, অথবা এর ফিউচারে আমরা কি কি টপিক নিয়ে আলোচনা করতে পারি। তো দেখো, এসকিউএলটা হচ্ছে একটা রিলেশনাল ডেটা মডেল এবং এর আহ, পুরো রূপ হচ্ছে স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ। আর NoSQL এর পুরো রূপ হচ্ছে not only structured query language, এটা হচ্ছে নন রিলেশনাল ডেটা মডেল। তো আমরা এর পার্থক্যগুলো বোঝার চেষ্টা করবো। প্রথমে আমরা দেখি হচ্ছে এসকিউএলটা কি। এসকিউএলটা হচ্ছে দেখো, structured query language is the standard language for managing and manipulating relational database. Relational database, relational ডেটাবেসটা কি? রিলেশনাল ডেটাবেসে সাধারণত অনেকগুলো টেবিল থাকে। যেমন দেখো, এখানে কাস্টমার টেবিল আছে, এখানে অর্ডার টেবিল আছে, এখানে প্রোডাক্ট টেবিল আছে। এই টেবিলগুলোর একটার সাথে আরেকটার একটা রিলেশন থাকে। যেমন এটা যদি আমরা চিন্তা করি, একটা eCommerce site, eCommerce সাইটে অনেকগুলো কাস্টমার থাকবে যারা সাইন আপ করেছে অথবা সাইন ইন করেছে, এবং তাদের হচ্ছে একটা অর্ডার লিস্ট থাকবে, আর তারা অনেকগুলো প্রোডাক্ট দেখতে পারবে। তো এই যে তিনটা টেবিল, এই টেবিলগুলোর মধ্যে কিন্তু হচ্ছে আমাদের আহ, একটা রিলেশন থাকবে। রিলেশনটা হতে পারে one to many, many to many. এগুলো আমরা বোঝার চেষ্টা করব। আমাদের SQL যে প্লে লিস্ট আমরা তৈরি করবো সেগুলোতে আমরা খুব ভালোভাবে এটা বোঝার চেষ্টা করব। আপাতত আমরা বুঝি যে হচ্ছে প্রত্যেকটা টেবিলের মধ্যে ভিন্ন ধরনের রিলেশন থাকতে পারে বা সম্পর্ক থাকতে পারে, মানে কোনো না কোনো ভাবে একটা টেবিল একটা টেবিলের সাথে সম্পর্কিত। এ ধরনের যে ডেটাবেসটা থাকে সেগুলোকে আমরা বলি SQL ডেটাবেস। যেমন দেখো, এই সম্পর্কটা কি রকম হতে পারে। আচ্ছা, এই যে পুরো স্লাইডটা এটা আমি এআই দিয়ে বানিয়েছি, তো এখানে একটু টাইপিং মিস্টেক রয়েছে, কোনটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, একজন কাস্টমার, একজন কাস্টমার কিন্তু অনেকগুলো প্রোডাক্ট দেখতে পারে, একজন কাস্টমার কিন্তু অনেকগুলো প্রোডাক্ট দেখতে পারে। একইভাবে এটা হচ্ছে ওয়ান টু মেনি, হ্যাঁ এটা এন আছে, typing mistake, one to M হবে, ওয়ান টু মেনি। হ্যাঁ, একজন কাস্টমার অনেকগুলো প্রোডাক্ট দেখতে পারবে। ঠিক একইভাবে একজন কাস্টমার অনেকগুলো অর্ডার করতে পারবে, ওয়ান টু মেনি।
আর অর্ডার এবং প্রোডাক্ট টেবিল যে রয়েছে তাদের মধ্যে সম্পর্ক কি? তাদের মধ্যে সম্পর্ক হচ্ছে many to many, M to M. তাদের মধ্যে সম্পর্ক হচ্ছে মেনি টু মেনি। কিভাবে? একটা অর্ডারে অনেকগুলো প্রোডাক্ট থাকতে পারে, একইভাবে একটা প্রোডাক্ট অনেকগুলো অর্ডারে থাকতে পারে, বা অনেকবার আমি অর্ডার করতে পারি, তাই তো? এই ধরনের যে সম্পর্কগুলো থাকে একটা টেবিলের মধ্যে, এগুলো যে ডেটাবেস দিয়ে উপস্থাপন করা হয় সেগুলো হচ্ছে স্ট্রাকচার কোয়েরি ল্যাঙ্গুয়েজ ডেটাবেস বা এসকিউএল ডেটাবেস। তো এই এসকিউএল ডেটাবেসটা এর যে প্রধান যে আমাদের বৈশিষ্ট্য রয়েছে সেগুলো হচ্ছে ফিক্সড স্কিমা। মানে এটাতে একটা ফিক্সড একটা স্কিমা থাকে, বলতে এর ফিক্সড একটা গঠন কাঠামো থাকে। এখানে ডাটা টাইপ গুলো একই রকম হতে হবে। দেখো কি বলছে, column and data types must be defined before data insertion. ঠিক আছে, কলাম গুলো এবং সেই কলামের ডেটা টাইপ একই রকম হতে হবে। প্রথমে আমাকে টেবিল ক্রিয়েট করতে হবে। দেখো বলছে বিফোর ডেটা ইনসার্শন, আমাকে প্রথমে টেবিলটা ক্রিয়েট করে নিতে হবে। এই টেবিলটা হতে হবে হচ্ছে একই ডেটা টাইপের বা একই কলামে একই ডেটা টাইপ থাকতে হবে। এখানে ধরো আমার নাম যে কলামটা রয়েছে এখানে কিন্তু আমি এইজ ঢুকাইতে পারবো না, কারণ এইজ হচ্ছে একটা নাম্বার, কিন্তু নাম হচ্ছে একটা আমরা বলতে পারি স্ট্রিং, হ্যাঁ, বা হচ্ছে এক স্ট্রিং তো আশা করি সবাই বুঝোই, বা হচ্ছে আমরা বলতে পারি অনেকগুলো ক্যারেক্টার বা একটা বলতে পারি ওয়ার্ড, হ্যাঁ। তো নামটা একটা ওয়ার্ড কিন্তু এইজ হচ্ছে আমাদের একটা নাম্বার। তো এই দুইটাকে আমরা একটা আরেকটা জায়গায় বসাইতে পারি না এসকিউএল ডেটাবেস। তো এটা হচ্ছে আমাদের ফিক্সড একটা স্কিমা থাকে এবং কোনো কিছু ইনসার্ট করার আগে টেবিলটা ক্রিয়েট করে নিতে হয়। এবং এটাতে একটা এসিড প্রপার্টিজ থাকে, এসিআইডি। এই প্রপার্টিটাকে আমরা একটু পরে জানার চেষ্টা করব। তো এই প্রপার্টির মাধ্যমে কি হয়, ডেটা ইন্টিগ্রিটি এবং রিলায়েবিলিটিটা এনশিওর হয়। তো দেখো এখানে তাহলে আমাদের কি ইনসাইটটাকে কি ইনসাইটটা হচ্ছে আমাদের হচ্ছে অনেকগুলো টেবিল থাকবে, তাদের মধ্যে রিলেশন থাকবে এবং এই রিলেশনগুলো আমাদের বিভিন্ন keys, primary keys, foreign keys দিয়ে মেনটেন হবে। এসিড প্রপার্টি নিয়ে যদি আমরা আলোচনা করি, এসিডের এ দিয়ে বোঝায় অ্যাটমিসিটি। অ্যাটমিসিটি বলতে কি? অ্যাটমিসিটি বলতে তোমার বোঝো ক্ষুদ্র ক্ষুদ্র অংশ। তো দেখো transaction are related as a single unit, all operation succeeded or none do. এটা দিয়ে কি বোঝানো হচ্ছে? এটা দিয়ে বোঝানো হচ্ছে যে এই অ্যাটমিসিটিটা হচ্ছে আমরা যদি কোনো অপারেশন করি সেই অপারেশনের ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো, এই অপারেশনের যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো থাকবে এগুলো সব আমাকে হচ্ছে এক্সিকিউট করতে হবে। সবগুলো এক্সিকিউট হওয়ার পরেই আমরা বলবো যে ওই অপারেশনটা সাকসেসফুলি ডান। যে কোনো একটা অপারেশনের অ্যাটম বা আমরা যদি বলি যে কোনো একটা অপারেশনের ক্ষুদ্র অংশ যদি ফেল হয় তাহলে আমরা বলবো পুরো অপারেশনটাই ফেল। যেমন উদাহরণ কি? উদাহরণ হচ্ছে আমরা যদি বলি যে ব্যাংকে টাকা ট্রান্সফার করা, তো ধরো আমি আমার বন্ধুকে একশো টাকা পাঠাইলাম, তো একশো টাকা যদি ব্যাপারটা এরকম হয় যে আমার অ্যাকাউন্ট থেকে একশো টাকা কেটে নিছে, কিন্তু বন্ধুর অ্যাকাউন্টে একশো টাকা জমা হয় নাই, তাহলে কিন্তু এটা অ্যাটমিসিটি হইলো না। তার কারণ এই পুরা সিস্টেমটাই হচ্ছে আমার থেকে টাকা কাটবে এবং তার কাছে টাকাটা জমা হবে, তাই তো? তো আমার কাছ থেকে টাকা কাটলো কিন্তু তার কাছে জমা হলো না, তাহলে এই অপারেশনটা সাকসেসফুল হতে দেয়া যাবে না। ঠিক আছে, অপারেশনটা সাকসেসফুল তখনই হবে যখন দুইটা যে ছোট ছোট অংশ সেই দুইটাই কিন্তু সাকসেসফুল হতে হবে।
তো এটা আমরা ডেটাবেজে হচ্ছে রোল ব্যাক এবং কমিট দিয়ে আমরা এটা এনশিওর করি। তো এটা আমরা দেখবো আমাদের ডেটাবেজ লেকচারে। এরপর সি দিয়ে কি বোঝায়? সি দিয়ে বোঝাচ্ছে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি বলতে কি একই রকম, দেখো transactions maintain database rules and constraints. তো কনসিস্টেন্সি বলতে কি বোঝায়, ধরো তুমি ট্রান্সফারটা করতে যাচ্ছ, আমি আমার বন্ধুকে একশো টাকা পাঠাইতে চাই, কিন্তু আমার অ্যাকাউন্টে আছে হচ্ছে পঞ্চাশ টাকা, তাহলে এই অপারেশনটা কি সাকসেসফুল হতে দেওয়া যাবে? দেওয়া তো যাবে না, তাহলে ব্যাংকে লস হয়ে যাবে, তাই তো? তো এটা হচ্ছে একটা কনসিস্টেন্সি যে এই যে ডেটাবেস যে রুলগুলো রয়েছে এবং কনস্ট্যান্ট গুলো রয়েছে এগুলো ভালোভাবে হচ্ছে এক্সিকিউট করতে হবে। এবং আরেকটা জিনিস কি হতে পারে কনসিস্টেন্সি উদাহরণ, যে আমার কাছে ধরো তিনশো টাকা আছে, আমি আমার বন্ধুকে একশো টাকা দিব, হ্যাঁ, আর বন্ধুর কাছে ধরো পাঁচশো টাকা আছে, ঠিক আছে। তাহলে দেখো আমি আমার কাছে প্রথমে তিনশো টাকা আছে, বন্ধুর কাছে পাঁচশো টাকা, তাহলে টোটাল টাকা কত? আটশো, তাই তো? তিনশো আর পাঁচশো আটশো। আমি যখন একশো টাকা দিলাম বন্ধুকে, তখন আমার এখান থেকে একশো টাকা কেটে নিল, তো আমার হলো হচ্ছে দুইশো টাকা, আর বন্ধুর কাছে একশো টাকা জমা হয়, বন্ধুর হচ্ছে ছয়শো টাকা। তাহলে দেখো ওই অপারেশনটা এক্সিকিউট করার আগে সিস্টেমের যে মোট যে হচ্ছে রিসোর্সটা আমরা বলতে পারি কত, মোট টাকাটা, মোট টাকাটা হচ্ছে আটশো, এবং অপারেশনটা সাকসেসফুলি ডান হওয়ার পরেও হচ্ছে সিস্টেমের মোট টাকাটা আটশো, ওর হচ্ছে ছয়শো, আমার হচ্ছে দুইশো। তাহলে সিস্টেমটা কিন্তু কনসিস্টেন্ট আছে। হুম, তো এই সি দিয়ে বোঝাচ্ছে কনসিস্টেন্সি, এবং এটা এভাবেই আমাদের ডেটাবেজে ইনশিওর করতে হয়। তারপর হচ্ছে কি আছে আইসোলেশন। হ্যাঁ, আইসোলেশন বলতে কি কনকারেন্ট ট্রানজেকশন এক্সিকিউট ইন্ডিপেন্ডেন্টলি, মানে এখানে দেখো অনেকগুলো অপারেশন হতে পারে, যেমন আমি আমার বন্ধুকে টাকা পাঠাইলাম, সে আবার আরেকজনকে টাকা পাঠালো, কিন্তু এগুলো ইন্ডিপেন্ডেন্টলি হইতে হবে, আমার টাকা পাঠানোর উপর তার টাকা পাঠানোটা নির্ভর হতে হবে না, বা নির্ভর করা যাবে না, তাই তো? তারপর ডিউরেবিলিটি, ডিউরেবিলিটিটা কি, আমি যে চেঞ্জগুলো করব সেগুলো পার্মানেন্ট হইতে হবে, এবং আহ, সেগুলো হচ্ছে এমন না যে আমি আমার কাছ থেকে টে- কেটে নিল, এখন আমাকে দেখাচ্ছে হচ্ছে আমার কাছ থেকে টাকা কেটে নিছে, কিন্তু পরবর্তীতে আবার এসে দেখলাম যে না, আমার কাছ থেকে টাকা সাকসেসফুলি কেটে নেয় নাই, বা হচ্ছে টাকাটা আমার যেমন ছিল তেমনই দেখাচ্ছে, তাহলে এটা ডেটাবেজের একটা ফেইলার, তাই তো? হ্যাঁ। তো দেখো এখন এই এসকিউএল যে ফিক্সড স্কিমাটা রয়েছে সেটা কেমন, সেটা হচ্ছে অনেকগুলো টেবিল থাকে, এই যে কোনো টেবিলে অনেকগুলো কলাম থাকে, এই কলামগুলোর হচ্ছে নাম আছে এখানে আইডি, নেম, এজ, ইমেল। তো আইডিটা কি হবে, ইন্টিজার টাইপের হবে, নেম হচ্ছে ভার্কার, অথবা তুমি বলতে পারো যে হচ্ছে এটা একটা স্ট্রিং অথবা ওয়ার্ড, আমরা পরবর্তীতে ডেটা টাইপগুলো নিয়ে দেখবো। এজ হইতে পারে একটা ইন্টিজার, ইমেল হইতে পারে ঠিক একই রকম একটা ওয়ার্ড বা হচ্ছে বলতে পারো একটা স্ট্রিং বা ভ্যারকার। তো এটা দিয়ে আমরা যদি দেখি এই অ্যাডভান্টেজটা কি, এসকিউএল ডেটাবেজ অ্যাডভান্টেজটা কি, এসিড প্রপার্টি এবং ফিক্সড ডেটা স্কিমার মধ্য দিয়ে সে হচ্ছে ডেটা কনসিস্টেন্সি এবং আমাদের যে কমপ্লেক্স কোয়েরি গুলো আছে সেগুলোকে রিলায়েবল করে। এরপর আমরা দেখবো নো এসকিউএল ডেটাবেস। নো এসকিউএল এর পুনরূপ তোমরা এখনই জানো যে হচ্ছে not only SQL. তো এইটা কি করে, এটা হচ্ছে নন রিলেশনাল ডেটা মডেল, মানে এইখানে আসলে ওই রকম নির্দিষ্ট কোনো রিলেশন নাই একটা টেবিলের সাথে আরেকটা টেবিল বা একটা স্কিমার সাথে আরেকটা স্কিমা। তো দেখো এর পারপাসটা কি, এর পারপাসটা হচ্ছে যখন অনেকগুলো ডেটা থাকে, massive volumes of data that rapidly changes, হ্যাঁ অনেকগুলো ডেটা থাকে যেটা হচ্ছে খুব দ্রুত চেঞ্জ হয়, তো এবং হচ্ছে সেগুলোতে ডাইভার্স ডেটা টাইপ থাকে। যেমন ধরো এটা নো এসকিউএল যে ডেটাবেস রয়েছে সেগুলো সাধারণত ব্যবহৃত হয় এমন কিছু ক্ষেত্রে যেগুলোতে হচ্ছে ভিন্ন ভিন্ন ডাইভার্সিফাই ডেটা থাকবে, মানে অনেক ধরনের ডেটা থাকে, তার মধ্যে কোনো হচ্ছে নির্দিষ্ট কোনো স্ট্রাকচার থাকে না। যেমন ধরো ফেসবুক পোস্ট, ফেসবুক পোস্টে হচ্ছে আমি হচ্ছে দিলাম শুধু টেক্সট, কেউ দিল টেক্সট এবং ভিডিও, কেউ দিল শুধু ভিডিও, কেউ দিল শুধু ইমেজ। তো এই ধরনের ভিন্নতা রয়েছে, তাই তো? তো এই ধরনের ক্ষেত্রগুলোতে বিভিন্ন রকম হতে পারে এবং অনেক ধরনের অনেকগুলো ইউজার হইতে পারে, তাদের মধ্যে এই অনেক ধরনের ডেটা থাকতে পারে। তো এই ধরনের কেসে নো এসকিউএল ডেটাবেসটা ভালো কাজ করে। তো দেখো এখানে ডেটা টাইপ যেগুলো রয়েছে আনস্ট্রাকচার্ড, এগুলো আনস্ট্রাকচার্ড অথবা সেমি স্ট্রাকচার্ড ওয়েতে স্টোর হতে পারে। আনস্ট্রাকচার্ড ওয়ে কি বাইনারি ডাটা, টেক্সট অথবা ইমেজ, এভাবে হচ্ছে এটা স্টোর হতে পারে। অথবা সেমি স্ট্রাকচার্ড জেসন, জেসন একটা ফরম্যাট, জাভাস্ক্রিপ্ট অবজেক্ট নোটেশন, এভাবে ডেটাটা স্টোর হতে পারে, অথবা অন্য অনেকভাবে ডেটাটা স্টোর হতে পারে। তো এইখানে তাহলে কি ইনসাইটটা কি পেলাম আমরা? কি ইনসাইটটা হচ্ছে আহ, আমাদের হচ্ছে নো এসকিউএল ডেটাবেস ফ্লেক্সিবল এবং এটা একটু বেশি ফ্লেক্সিবল। এটা এমন না যে হচ্ছে এসকিউএল ডেটাবেসের মধ্যে স্ট্রিক্ট স্কিমা ফলো করবে বা স্ট্রিক্ট একটা টেবিলের কলাম ফলো করবে এবং ডেটা টাইপ ফলো করবে। এবং এই অ্যাডাপ্টিবিলিটিটা তার সাধারণত হচ্ছে বড় ধরনের ম্যাসিভ ডেটা বা ম্যাসিভ যেখানে হচ্ছে অনেক ধরনের ভিন্ন ভিন্ন টাইপের ডেটা থাকে সেটা নিশ্চিত করার জন্য ব্যবহৃত হয়। তো এই নোএসকিউএল ডেটাবেসের বিভিন্ন টাইপ রয়েছে, যেমন হচ্ছে ডকুমেন্ট ডেটাবেস, মানে কি এগুলো আসলে কিভাবে ডেটা স্টোর করে। যেমন মঙ্গোডিবি, মঙ্গোডিবি একটা খুবই গুরুত্বপূর্ণ বা খুবই পপুলার একটা নোএসকিউএল ডেটাবেস, তোমরা হয়তো দেখবা সফটওয়্যার ডেভেলপমেন্টে MERN স্ট্যাকের এম দিয়ে বোঝায় মঙ্গোডিবি। তো এখানে জেসন ফরম্যাটে ডেটাটা স্টোর করা হয়। অথবা কি ভ্যালু ডেটাবেস, এগুলোতে হচ্ছে একটা কি থাকে, তার রেসপেক্টে একটা ভ্যালু থাকে, যেমন রেডিস, রেডিসটা খুব গুরুত্বপূর্ণ। এছাড়া আরো কলাম ফ্যামিলি ডেটাবেস এবং গ্রাফ ডেটাবেস, এ ধরনের আরো কিছু নোএসকিউএল ডেটাবেসের টাইপ রয়েছে। এরপর আমরা দেখবো যে হচ্ছে নোএসকিউএল এর যে প্রধান বৈশিষ্ট্যগুলো কি। প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা যেটা বলেছি যে অত স্ট্রিক্ট এর স্কিমাটা না, মানে ডাইনামিক স্কিমা। ডাইনামিক স্কিমাতে কি হয়, যেমন হচ্ছে এসকিউএল ডেটাবেসে ফিক্স একটা স্কিমা থাকে, নোএসকিউএল এ ডাইনামিক স্কিমা থাকে, যেটা হচ্ছে ভিন্ন ভিন্ন ধরনের ডেটা আমাদের সাপোর্ট করে। এটা হচ্ছে adaptable to changing data requirements, যখন বিভিন্ন ভিন্ন ভিন্ন ডেটা রিকোয়ারমেন্ট থাকে যেটা সচরাচর চেঞ্জ হতে পারে, সেটাকে আমাদের এটা সাপোর্ট দেয়। এছাড়াও আমরা বলতে পারি যে হচ্ছে হরিজন্টাল স্কেলিং। হরিজন্টাল স্কেলিং ব্যাপারটা কি, ডেটাবেসটা যখন হচ্ছে আহ, বড় হয়ে যায় বা অনেকগুলো ডেটাবেস লাগে, তখন দুই ধরনের স্কেলিং সম্ভব। এই ব্যাপারটাগুলো আমরা পরবর্তীতে শিখবো। এখন তোমরা জেনে নাও যে হচ্ছে হরিজন্টাল স্কেলিং হচ্ছে অনেকগুলো সার্ভারে এই ডেটাবেসটা ডেটা স্টোর রাখতে পারে। হ্যাঁ, কিছু ডাটা ধরো একটা সার্ভারে রাখলো, আর কিছু ডাটা আরেকটা সার্ভারে রাখলো, এবং যখন হচ্ছে আহ, পড়তে গেল তখন আমি ধরো একটা ডাটা ক্লাসের এক থেকে পঞ্চাশ রোলের ডাটা সার্ভার ওয়ানে রাখলাম, পঞ্চাশ থেকে একশো রোলের ডাটা সার্ভার টু তে রাখলাম। তো যখন আমি পড়তে যাব, ঠিক এক থেকে পঞ্চাশ রোলের মধ্যে কারো যদি ডেটা আমার দরকার হয় তাহলে ওই সার্ভার ওয়ান থেকে পড়বো, আর পঞ্চাশ থেকে একশো রোলের কারো ডেটা প্রয়োজন হলে সার্ভার টু থেকে পড়বো। এই ব্যাপারটা হচ্ছে হরাইজন্টাল স্কেলিং, মানে এখানে অনেকগুলো সার্ভার ব্যবহৃত হয়। এছাড়া এর আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে আমরা যেটা পড়ছিলাম হচ্ছে এসকিউএল এসিড, এটা হচ্ছে বেস। বেস মানে কি? বেসিক্যালি অ্যাভাইলেবল, মানে এটা সবসময় অ্যাভাইলেবল থাকতে হবে ডেটাবেসটা। মানে যদি হচ্ছে কোনো ভুলও হয় তাহলে সে যেন কিছু না কিছু রিটার্ন করে। সফট স্টেট মানে হচ্ছে সবসময় এইটা স্ট্রিক্টলি মেনটেন করবে না, একটা সফট স্টেটে থাকবে। ধরো হচ্ছে তুমি একটা জিনিস আপডেট করলা, তুমি তোমার প্রোফাইল পিকচারটা আপডেট করলা, সেটা হয়তো দেখা যাবে যে আহ, একটু পরে আপডেট হয়েছে, মানে একটা জায়গায় আপডেট হয়েছে আর একটা জায়গায় হয়তো একটু পর আপডেট হবে। সফট স্টেট, হ্যাঁ, সবগুলো ইমিডিয়েটলি আপডেট হবে না। এবং হচ্ছে ইভেনচুয়াল কনসিস্টেন্সি। ইভেনচুয়াল কনসিস্টেন্সি মানে কি? যে হচ্ছে এইটা ইমিডিয়েট আপডেট হলো না, কিন্তু একটা সময় না একটু সময় পর হয়তো এটা কনসিস্টেন্ট হয়ে যাবে। মানে কনসিস্টেন্সি তো আসলে দরকার, তার কারণ এক জায়গায় একটা চেঞ্জ হলে আরেক জায়গায় যদি একটা চেঞ্জ না হয় তাহলে ব্যাপারটা আসলে আহ, হবে না বা জিনিসটা ঠিক হবে না। তো এটা কনসিস্টেন্ট থাকে, তো হয়তো কিছু সময় পর আরেকটা সার্ভারে গিয়ে কনসিস্টেন্ট হয় এবং কিছু সময় লাগতে পারে। তো এসকিউএল এবং NoSQL সম্পর্কে আমরা জানলাম খুব ভালোভাবে, আমরা পার্থক্যগুলো বুঝে গিয়েছি। তাহলে যদি একবার একটু দেখি, ডেটা মডেল হচ্ছে এসকিউএল রিলেশনাল, এটা হচ্ছে নন রিলেশনাল। কিভাবে ডেটাগুলো স্টোর হয় সেটা আমরা দেখেছি। স্কিমা হচ্ছে ফিক্সড অ্যান্ড প্রিডিফাইন্ড এসকিউএল ডেটাবেজে, আর এটা হচ্ছে dynamic and flexible. Scalability, vertical স্কেলিংটা যেটা হচ্ছে এসকিউএল ডেটাবেজে ব্যবহৃত হয়, এটা হচ্ছে হরাইজন্টাল স্কেলিং, যেটা বললাম অনেকগুলো সার্ভার ব্যবহার করে। কনসিস্টেন্সিটা কিভাবে নির্ভর করে সে এসকিউএল ডেটাবেজ এসিড প্রপার্টিজ এর মাধ্যমে, নো এসকিউএল বেস মডেল যেটা আমরা আলোচনা করলাম। কোয়েরি ল্যাঙ্গুয়েজ হচ্ছে স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ এবং ভেরিড বাই ডাটাবেস, বিভিন্ন ধরনের হচ্ছে query language specific to database type, মানে বিভিন্ন ধরনের ডেটাবেস টাইপ অনুযায়ী আমরা হচ্ছে এই ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করে থাকি, ভিন্ন ভিন্ন ল্যাঙ্গুয়েজ বা হচ্ছে ভিন্ন ভিন্ন টাইপের যে যেভাবে আমরা ডেটা স্টোর করে থাকি, এগুলো আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। তো দেখো এসকিউএল এর আর নো এসকিউএল এর রিয়েল ওয়ার্ল্ড অ্যাপ্লিকেশন গুলো কি। এসকিউএল সাধারণত যেগুলোতে খুব বেশি আমাদের হচ্ছে নির্ভর করতে হয় কনসিস্টেন্সির জন্য, সেগুলো হচ্ছে ফাইন্যান্সিয়াল সিস্টেম এবং ব্যাংকিং সিস্টেম। আমি যে টাকা পাঠানোর উদাহরণটা দিলাম, এখানে ডিটেলস বলা আছে। ই কমার্স প্ল্যাটফর্ম, ধরো ই কমার্স প্ল্যাটফর্মে তুমি একটা জিনিস অর্ডার করলা, সেই জিনিস অর্ডারটা কিন্তু একই সাথে সাথে সেলারের কাছেও পৌঁছাইতে হবে, হ্যাঁ, একই সাথে সাথে ইনস্ট্যান্ট পৌঁছাইতে হবে। এবং বিভিন্ন ধরনের যে সফটওয়্যার ডেভেলপমেন্ট এন্টারপ্রাইজ অ্যাপ্লিকেশন রয়েছে সেগুলোতে হচ্ছে এসকিউএল ডেভেলপমেন্টটা, যেটাতে ডেটা রিলায়েবিলিটি এবং ডেটার একটা স্ট্রাকচার ফরম্যাট রয়েছে, সেগুলোতে এসকিউএল ডেটাবেসটা ব্যবহৃত হয়। একইভাবে নো এসকিউএল ডেটাবেস গুলো ব্যবহৃত হয় সোশ্যাল মিডিয়া ফিডস, যেগুলোতে ম্যাসিভ অ্যামাউন্টের ভিন্ন ভিন্ন ডেটা রয়েছে। আমি একটা উদাহরণ দিয়েছি, কেউ এক ধরনের পোস্ট করলো, আরেক ধরনের পোস্ট করলো আরেকজন। IoT ডেটা কালেকশন, এখানে ডেটা কালেকশন করার সময় ধরো বিভিন্ন জনের একটা কেউ একটা পার্ট, মানে ধরো আমি হচ্ছে একটা যদি ফিঙ্গারপ্রিন্টের কথা বলি, ফিঙ্গারপ্রিন্টের এক এক সময় কিন্তু এক একটা পার্ট আমরা দেই, কিন্তু তবুও কিন্তু এটা হচ্ছে ভেরিফাই হয়ে যায়। তার কারণ এই ডাটার যে ভ্যারাইটিটা থাকে সেটা হয়তো এই NoSQL ডাটাবেজের মাধ্যমে ব্যবহার করা হয়ে থাকে এবং আরো অনেকগুলো ব্যবহার রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আমরা হচ্ছে কখন কোনটা ডেটাবেস ইউজ করব, তো এটা আসলে ডিপেন্ড করবে আমাদের প্রজেক্ট রিকোয়ারমেন্টস এর উপর। তো আমরা যদি স্ট্রাকচার ডাটা থাকে তাহলে আমরা SQL ব্যবহার করব, এবং যদি হচ্ছে আমাদের স্ট্রং কনসিস্টেন্সি দরকার হয়, ডেটা ইন্টিগ্রিটি দরকার হয়, খুব শক্তভাবে সেটা দরকার হয় খুবই ইম্পর্টেন্টলি, তাহলে আমরা SQL ডেটাবেস ইউজ করব। আর NoSQL কখন ইউজ করবো? যখন ডেটাটা আমার আনস্ট্রাকচার থাকবে, মানে নির্দিষ্ট স্ট্রাকচারে থাকবে না, যখন আমাদের হাই স্কেলেবিলিটি দরকার হবে, মানে অনেক ইউজার সেটা ব্যবহার করবে এবং ফ্লেক্সিবিলিটি ব্যবহার দরকার হবে। ঠিক একইভাবে আমরা যদি র্যাপিড একটা ডেভেলপমেন্ট করতে চাই সেক্ষেত্রে আমরা NoSQL ডেটাবেসটা ব্যবহার করে থাকি। তো এটা মূলত নির্ভর করে যে প্রজেক্টের ডেটা মডেল, প্রজেক্টটা আসলে কত বড় এবং এর যে উদ্দেশ্যটা কি, লক্ষ্য কি এবং কিভাবে পরবর্তীতে এটা স্কেল করা হবে তার উপর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা আলোচনা করলাম খুবই গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে, SQL এবং NoSQL। আমরা হয়তো শীঘ্রই SQL একটা ডেটাবেস নিয়ে আলোচনা করব এবং এর প্লেলিস্টটা নিয়ে আমরা ধীরে ধীরে আগাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।